নমস্কার বন্ধু, প্রত্যেক দিনকার মতো আমি সুতপা আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তা মহামায়ার মন্দিরে যাচ্ছি, এখন জেনেই গেছেন। আর এখানে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। তা চলুন আমার সঙ্গে থাকুন। আর আমার যেতে 2-5 মিনিট দেরি হয়ে গেল। তা চলুন, ভালো লাগবে সন্ধ্যাবেলা মহামায়ার আরতিটা আমরা এখন দেখে দেখে মনে হয় যে আপনাদেরকেও দেখাই, এই অভ্যেসটা হয়ে গেছে। আমারও এই অভ্যেসটা হয়ে গেছে যে আপনারাও দেখুন, শুধু আমি একা দেখব না। যাদের ভালো লাগে তারা সবাই দেখুন, বেশ ভালোই লাগে মহামায়ার আরতি। তা চলুন, এখন রাস্তাঘাট ফাঁকা ফাঁকা, খুব একটা ভিড় আর নেই। জগদ্ধাত্রী পুজোর পর থেকে ভিড়টা প্রায় কমেই গেছে। আর এই যে এসেই গেলাম, এই যে দোকানে দেখতে পাচ্ছেন, এখন বুঝতেই পারছেন যে অনেকটাই এখন আপনারা চিনেও গেছেন, দোকানদানি, মানুষজন, রাস্তাঘাট সবটাই চেনা। এই অনেকজন আমাকে আসলে এখানে যারা চেনেন তারা খুবই ভালোবাসেন। আমার সবাই বলে ইউটিউবার যাচ্ছে, ইউটিউবার যাচ্ছে, ওই দেখো। আর আগে লজ্জা লাগতো, এখন আর লজ্জা লাগে না, এখন সবাই জেনে গেছে। আর আমি তো অন্য কিছু করছি না, মহামায়াকে দেখাবো, এতে আবার লজ্জা কি বলুন বন্ধুরা? আমাকে সাপোর্ট করুন না প্লিজ, বলুন জোর দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এতে লজ্জা কি, এটা তো ভালো জিনিস, তাই না? আর এইভাবেই প্রত্যেক দিন মহামায়ার কাছে এসে মাথা ঠুকি, আপনাদেরাও ঠুকুন, আমার মনে হয় ভালোই হবে সবার। মহামায়ের আশীর্বাদ, তাতে আমাদের ভালোই হবে, কি বলুন বন্ধুরা? এই যে ছোট মন্দির, মহামায়ের এখানে চলছে সন্ধ্যা আরতি ছোট মন্দিরে। আজকে সকালবেলাটা অবশ্য আসা হয়নি। আর চলুন, এখানে তাপ নেওয়া চলছে নারায়ণের, ছোট মন্দিরে নারায়ণের। আর দেখুন কত লোক, প্রচুর লোক এসে গেছে। এই যে আমি এবারে পৌঁছে যাব মহামায়ার আরতিতে। মহামায়াকে দর্শন করুন। মা একটা নীল শাড়ি পরেছেন, দর্শন করুন আপনারা। এই সময়টার অপেক্ষা করি আমরা। এই দেখুন কি সুন্দর একটা নীল শাড়ি পরেছে, অবভিয়াসলি তাঁতেরই শাড়ি।
কিন্তু খুব সুন্দর ধনেখালি তাঁত আর কি, বেশ ভালো লাগছে মাকে। তা আপনারা সবাই দর্শন করুন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন, কমেন্টস করতে ভুলবেন না। আর প্রত্যেক দিন সকাল সন্ধে আরতি মায়ের আপনাদেরকে দেখাবো, কথাও দিয়েছি। সংসারী মানুষ, যতটা পারি দেখাই, আর মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নিন। যে আর সঙ্গে থাকুন, আমি সুতপা। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভালো লাগলে শেয়ার করে দেবেন। টাটা।